আজ আমি আপনাদের দেখাবো মুন্সিগঞ্জ জেলায় চারশো বছরের পুরনো ফেগুনাসার মঠ। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম। মুন্সিগঞ্জ জেলার সিরাজদিখান থানার মালখানগর ইউনিয়ন ফেগুনাসা গ্রামে প্রায় চারশো বছরের পুরনো ঐতিহ্যবাহী ফেগুনাসার মঠ রয়েছে। বাড়ির ভেতরের উঠোন দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম ফেগুনাসার মঠের দিকে। আপনারা অনেকেই জানেন বিক্রমপুরের ইতিহাস ঐতিহ্য কতটা সমৃদ্ধ ছিল। বিক্রমপুর ছিল বাংলার সবচেয়ে গুরুত্বপূর্ণ রাজনৈতিক কেন্দ্র। খ্রিস্টীয় দশম শতাব্দীর শুরু থেকে তেরো শতক শুরু পর্যন্ত এই অঞ্চলটি চন্দ্র বর্মন ও সেন রাজাদের রাজধানী ছিল। এই অঞ্চলটি একসময় হিন্দু রাজ্য ছিল, তাই এই অঞ্চলে অনেক মন্দির ও মঠ রয়েছে। বর্তমানে হিন্দু সম্প্রদায়ের অনেক লোকজনই বসবাস করে থাকেন। বর্তমানে এই এলাকাটি মুন্সিগঞ্জ জেলার অন্তর্গত। আজ আমি আপনাদের দেখাবো মুন্সিগঞ্জ জেলায় চারশো বছরের পুরনো ফেগুনাসার মঠ। এই মঠের ইতিহাস সম্পর্কে কোনো উল্লেখযোগ্য তথ্য পাওয়া যায়নি, তবে যারা এখানে বসবাস করেন তাদের কাছ থেকে জানা যায় মঠটি প্রায় চারশো থেকে চারশো পঞ্চাশ বছরের পুরনো হবে। এই মঠটি বারো ভূঁইয়া আমলে নির্মিত হয়েছিল। বারো ভূঁইয়াদের অন্যতম হলেন মহারাজ কেদারনাথ দেবরায়। তার রাজত্বকাল ছিল পনেরোশো একষট্টি থেকে ষোলোশো তিন খ্রিস্টাব্দে। ধারণা করা হয় সে সময় মঠটি তৈরি করা হয়েছিল। বর্তমানে মঠের নিচে একটি মন্দির রয়েছে। এই মন্দিরে নিয়মিত শিবের পূজা করে থাকে। এখানকার বাসিন্দাদের কাছ থেকে জানতে পারি চারশো বছর পুরনো এই মঠটির নিচের অনেকটা অংশ মাটির নিচে ডেবে যায়, যা পরবর্তীতে কোনো সংরক্ষণ বা সংস্কার করা হয়নি। ফেগুনাসার মঠের চারপাশ ঘুরে রয়েছে প্রকৃতি ঘেরা। এই মঠটির উচ্চতা কত ছিল তার কোনো সঠিক উত্তর পাওয়া যায়নি, তবে বর্তমানে এটি সাততলা ভবনের সমান। পাখির কিচিরমিচিরে মুখরিত হয়ে থাকে পুরো মঠ। প্রত্যন্ত গ্রামে হওয়ায় মঠটির সঠিক লোকেশন ও ইতিহাস অনেকের জানা নেই। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। এলাকাটি খুবই নিরিবিলি, লোকালয় থেকে অনেকটা দূরে রয়েছে। এই মঠটি বেশিরভাগ জায়গা জুড়েই রয়েছে ফসলি জমি। কালের বিবর্তনে এই মঠটি দীর্ঘকাল সংস্কারের অভাবে ধ্বংস হয়ে গেছে। বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের কাছে অনুরোধ, ব্যাপক সংস্কার করে সংরক্ষণ করার খুবই জরুরি। এখানে আসতে চাইলে প্রথমে আপনাকে মুক্তারপুর ব্রিজ থেকে সরাসরি অটো বা মিশুক নিয়ে কুন্ডের বাজার চলে আসতে হবে। কুন্ডের বাজার এসে গাড়ি থেকে নামলে আপনি যে কাউকে বললেই হবে ফেগুনাসার গ্রামের দিকে যাবেন।